হাই ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার বেটুও ভালো আছে, সে ভিডিও করছে না। বেটু, হ্যাঁ ভালো আছিস তো? যা, আরে তোকে দেখাতে হবে না, তুই এমনি বল।
হ্যাঁ ভালো আছি আমি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই ভালো আছি। তাহলে তো আজকে এই ব্লগটা এই জন্য আমরা করছি যে আমরা অনেক দিন হচ্ছে ভিডিও বানাতে পারিনি ঠিকঠাক মতো।
হ্যাঁ হ্যাঁ
আর কি আর করবো, এত গরমে আর পারিও না, আর কি করব। আর এই যে আমার বেটু দেখো, এই যে
হ্যাঁ আমি পুরো ঘামে চান হয়ে গেছি দেখছেন? মাকে এত।
আর আর ঘরে তো কেউ জানে না যে আমরা ভিডিও বানাই, তো আমাদের ঘরে রবিবার দিনই ভিডিও বানানো হয়, তো যেদিনকে কেউ থাকে না, তো হচ্ছে আমার ননদের নাচের ক্লাস থাকে, মানে ডান্স ক্লাস থাকে, তো সেখানে শ্বশুর শাশুড়ি চলে যায় ছাড়তে, তো সেই জন্যই আমি ভিডিও বানানোর টাইমটা পাই এই একটা দিনই রবিবার।
হ্যাঁ
তো সেই রবিবারেই যা বানানোর বানিয়ে নিতে হয়, নাইলে আর সপ্তাহে আর পারবো না। আবার কোনোদিনও আবার তারা যায় না, তখন ব্যাস আমার ভিডিও বানানো বন্ধ হয়ে যায়, কী করবো আর। যাই হোক, অনেক কষ্ট করে ভিডিও বানিয়েছি, শুধু আমি জানি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে ছাড়া আর কেউ জানে না যে আমি ভিডিও বানাই। তো আমার নাচ যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা প্লিজ দয়া করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। আর আমরা এখন খুব মজা করছি, কেউ নেই ঘরে, তো এই যে আমার বেটুকে দেখি।
আমিও আমার মায়ের সাথে মজা করছি।
হ্যাঁ আচ্ছা, তো এই যে আমরা এখন এই যে ঘরের মধ্যে এই যে লাইট টাইট লাগিয়ে, এই যে ক্যামেরাম্যান এই যে আমার বেটু, দিয়ে আমরা ভিডিও বানালাম।
হ্যাঁ
এবার ভিডিও বানানো হয়ে গেছে, এবার আমরা একটা ব্লগ করে নিচ্ছি, আর পারবো কিনা জানি না, দেখি আবার কবে ভিডিও বানাতে পারি। তো আমাদের কোয়ালিটি একেবারেই খারাপ, একেবারে লো কোয়ালিটি, ভালো ফোন সেরকম নেই। ভালো ফোন পেলে নিশ্চয়ই আরও ভালো ভিডিও দিতে পারবো তোমাদের।
হ্যাঁ
তো তোমরা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
এই যে আমার বেটুও বললো। তো tata, bye, love you all.
Tata, bye bye. Hmm.